ঢোকা যাবে না। নেজাদের grenade, Nezad the bomber for Bangladesh. Kuddus, yes Kuddus ঢুকলো। ব্লেডকে রিভাইভ করার চাইতেও এই মুহূর্তে প্ল্যানটা ইনিশিয়েট করতে হবে, ফাইটটা কনফার্ম করতে হবে। ড্যামেজ দেওয়া হয়েছে, বাট ডকি কাজটা করলেন। নেজাদের ড্যামেজ গেছে, শাবাশ নেজাদ। ব্লেডকে বাঁচাতে পারলেও কুট্টুস কিন্তু এই মুহূর্তে জায়গা ছাড়া হয়ে গেছে। এন্ড এবার RHK, let's cheer with us, let's cheer with me, RHK, RHK, come on RHK, Red Hawks, Red Hawks, RHK on a mission, and it's the booyah for Bangladesh with a massive amount of kills.
Video কাদের কিনে তোমরা কিন্তু অলরেডি বুঝে গিয়েছো টাইটেল এবং থাম্বনেল দেখে। হ্যাঁ, আজকের ভিডিওটা তোমার আমার আমাদের সবার স্বপ্নের টিম RHK কে নিয়ে গাইস। আজকের এই ভিডিওটা স্পেশাল আমাদের বাংলাদেশের টিম RHK এর জন্য। টিম রেড হক্স এটা শুধুমাত্র একটা নাম না রে ভাই, এই টিম হলো সেই টিম যেই টিম কিনা অলরেডি চেষ্টা করেছে একবার বাংলাদেশকে বিশ্বমঞ্চে নিজের দেশটাকে রিপ্রেজেন্ট করার। এমনকি তারা EWC এর মতো বিশ্বমঞ্চে বাংলাদেশকে অলরেডি একবার রিপ্রেজেন্ট করেছে রে ভাই। তারপরে কত মানুষের কত কথা, তারা নাকি খেলা পারে না, তারা নাকি বিশ্বমঞ্চে খেলার যোগ্যতা রাখে না, তারা একবার জিতে আসতে পারে না, তারা আবার হেরে আসবে FFWS টুর্নামেন্টে। এখন আমার কথা হলো, বাংলাদেশের তোমরা মানুষ হয়ে, তোমরা বাংলাদেশের প্লেয়ার হয়ে কেমনে পারো বাংলাদেশের স্পোর্টস প্লেয়ারকে হেড দিতে? এখন বা তোমরা আমার এটা বলো তো, তোমরা কি আসলে মানুষ নাকি রাজাকার?
flickerr और माफिया, FFMIC कौन है बढ़िया?
माफिया माफिया अलग है।
বাংলাদেশের টিম আমাদের টিম আমাদের RHK team, যাদেরকে কত মানুষে কতভাবে কত কথা বলে রে ভাই, কত জনেই না তাদেরকে কতভাবে হেট করে। তারপরে ইন্ডিয়া টোটাল গেমিং এর স্কোয়াডকে পিছনে ফেলিয়ে $2000 তারা জিতে আসে। কত জনে কতভাবে তাদের নামে দুর্নাম করে, কিন্তু দিন শেষে RHK team EWC tournament খেলে। কত হেটার্স কত গালাগালি করে, কত ব্যাড কমেন্ট করে, কিন্তু দিন শেষে RHK টিমটা FFWS BT টুর্নামেন্টে চ্যাম্পিয়নশিপ জিতে। কখনো কাউকে ছোট করে কখনো উপরে উঠা যায় না রে ভাই, কাউকে কখনো ছোট করে নিজে বড় হওয়া যায় না। ওই যে কথা আছে না, লোকে যারে বড় বলে বড় সে হয়, নিজে যারে বড় বলে বড় সে নয়। ঠিক তেমনই RHK টিমে দু একজন হেটার সে ভালো ছেড়া যায় না। তোরা এখন RHK টিমকে নিয়ে বাজে মন্তব্য করা বাদ দে রে ভাই, তোরা এখন পক পক করা বাদ দে। রিজিয়ন পুষার কি RHK টিমের সাথে পারে? হ্যাঁ, রিসেন্ট তারা টুর্নামেন্টে ভালো খেলতেছে, আগের থেকে ভালো পারফরমেন্স করিয়ে দেখাইতেছে, তার মানে এই না যে RHK টিমের সাথে তারা টক্কর দিবে রে ভাই। রেড হক্স তো রেড হক্সই, RHK টিমের সাথে কার তুলনা হয় না। RHK টিমের সাথে কার তুলনা করা মানে বোকামি ছাড়া আর কিছুই না। বর্তমান সময় টিম RHK যে জায়গাটা দখল করেছে, যে জায়গাটা অর্জন করেছে তারা, সেই জায়গা থেকে তাদেরকে নামানো একেবারে অসম্ভব রে ভাই। যে টিমে এক নম্বর বাংলাদেশের রাশিয়ার ব্লেডের মতো প্লেয়ার আছে, ফ্লিকারের মতো ডেঞ্জারাস মারাত্মক স্নাইপার প্লেয়ার আছে, তাদেরকে হারানো একেবারে অসম্ভব রে ভাই। তাদের সাথে তুলনা করা একেবারে বোকামি। RHK টিমের সাথে অন্য কোনো টিমের তুলনা করা মানে রাজাকারের পরিচয় দেওয়ার রে ভাই। আর একটা জিনিস আমার মাথায় ঢুকে না রে ভাই, ইন্ডিয়া থেকে অনেক অডিয়েন্স RHK টিমকে সাপোর্ট করে, নিঃস্বার্থভাবে তারা RHK টিমকে ভালোবাসে সাপোর্ট করে, কিন্তু ইন্ডিয়ার কিছু দাদারা বাংলাদেশিদেরকে একেবারে দেখতে পারে না, তারা বুঝিয়ে দেয় বাংলাদেশ তাদের বড় শত্রু। একমাত্র রকি ভাই ছাড়া কোনো কাস্টারকে দেখলাম না বাংলাদেশের সুনাম করতে রে ভাই। তাতে RHK team যত ভালো খেলুক না কেন, বাংলাদেশ বাংলাদেশের টিমকে নিয়ে ইন্ডিয়ার কাস্টারদের মুখে বাংলাদেশি টিমদেরকে নিয়ে প্রশংসা তো দূরে থাক, তারা বরং আর বাংলাদেশি টিমকে নিয়ে বদনাম করেছে। কিন্তু ইন্ডিয়া থেকে যেসব অডিয়েন্স গুলো RHK টিমকে সাপোর্ট করে গিয়েছো, ভালোবেসে গিয়েছো, I mean এক কথা বলতে গেলে নিঃস্বার্থভাবে বাংলাদেশকে ভালোবেসে গিয়েছো, RHK টিমকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গিয়েছো, তাদেরকে আমি মন থেকে স্যালুট জানাই। যেখানে বাংলাদেশের অডিয়েন্সে RHK টিমকে হেট করে সেখানে তোমরা সাপোর্ট করে গিয়েছো। ইন্ডিয়া যারা দিনের পর দিন আমাদের RHK টিমকে, আমাদের বাংলাদেশকে সাপোর্ট করে গিয়েছো, তাদেরকে আসলে আমি মন থেকে স্যালুট জানাই।
On a mission once again against Avida. Damage দাও স্টার্ট করে দিয়েছে আভিদার ওপরে। 16 ব্লেড ফ্লিকারের শট AC 80 Nezat knock হয়ে গেলেও, ব্লেড নক হয়ে গেলেও এখনো কিন্তু
টিম রেডক্স এটা শুধুমাত্র একটা টিম না রে ভাই, এই টিমটা পুরো আগুনের গোলা। RHK team কার উপরে ঝাঁপিয়ে পড়লে তারা পুরো আগুনে ছারখার হয়ে যাবে রে ভাই। বাংলাদেশে এরাই স্পোর্টস প্রথম টিম যারা কিনা 40,000 প্লাস ডলার ইনকাম করে ফেলেছে, তাও আবার টুর্নামেন্ট খেলে। যে দেশে ল্যান্ড টুর্নামেন্ট খেলে জেলে যাওয়া লাগে, ল্যান্ড টুর্নামেন্টের আয়োজন করলে সন্ত্রাসী বলে টুর্নামেন্ট বন্ধ করে দেওয়া হয়। সেই বন্ধ করা গেমের ভিতর থেকে RHK team প্রায় 6 মাসের ভিতরে 40,000-এর বেশি ডলার ইনকাম করে ফেলেছে তারা। RHK টিমের অর্জন বেশি, তাদের বিষয়ে বলতে গেলে কোনো শেষ হবে না। তারা EWC এর মতো বড় বিশ্বমঞ্চে টুর্নামেন্ট খেলেছে, তার উপরে FFWS টুর্নামেন্টে তারা চ্যাম্পিয়ন, তার উপরে তারা FFWS BD টুর্নামেন্টে চ্যাম্পিয়ন। বর্তমান সময় RHK team যা যা করিয়ে দেখাইতেছে তা কিন্তু আমাদের কল্পনারও বাইরে। এবার আমরা বাঙালি হয়ে আশা রাখতে পারি গাইস, FFWS টুর্নামেন্টে RHK team এবার চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসবে রে ভাই। সাথে টিম RCS এবার আমরা আশা রাখতে পারি তারা চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসবে।